সম্মানিত এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আপনাদের জন্য একটি সুসংবাদ এসেছে। আপনাদের বহুল কাঙ্ক্ষিত সেই বদলিটি হয়তো খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। তো আজকে এই বিষয়ে the daily campus একটি প্রতিবেদন করেছে। আমরা দেখব প্রতিবেদনটিতে কি বলা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি হেডলাইনটি রয়েছে, শূন্য পদে বদলির দাবি মেনে নিলেন শিক্ষা উপদেষ্টা। প্রকাশ হয়েছে আজ সাতাশ আগস্ট দু হাজার চব্বিশ চারটা তিরিশ পিএম, আর রিপোর্টটি আপডেট হয়েছে পাঁচটা উনষাট মিনিটে। তো আমরা একটু দেখি, একটু নিচের দিকে যদি যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির দাবি শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ মেনে নিয়েছেন বলে দাবি করেছেন আন্দোলনরতরা। গত চব্বিশ ও পঁচিশ আগস্ট টানা দুই দিন শূন্য পদে বদলির দাবিতে কর্মসূচি পালন করেছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। মঙ্গলবার সাতাশ আগস্ট the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরওয়ার। তিনি বলেন, আজ সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছি। তাকে আমাদের কষ্টের কথা বোঝানোর চেষ্টা করেছি। ইন্ডেক্সধারী শিক্ষকদের দুঃখ গাথা শোনার পর তিনি আমাদের সকল দাবি মেনে নিয়েছেন। দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তর নির্বিশেষে শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে আমাদের কথা দিয়েছেন। এরপরে আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে বলা রয়েছে, প্রভাষক মোহাম্মদ সরোয়ার আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে এনটিআরসিএ এর মাধ্যমে। এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ায় প্রধান উপদেষ্টার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। প্রসঙ্গত, দু হাজার ষোলো সাল থেকে এনটিআরসি গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সুপারিশ করে আসছে। প্রথম গণবিজ্ঞপ্তিতে উপজেলা ভিত্তিক শিক্ষক সুপারিশ করার ফলে নিজ উপজেলায় শূন্য পদ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক সুপারিশ করা হয়েছিল।
এনটিআরসিএ এর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইন্ডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন। তাই দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্যপদ না থাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আবেদন করে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। কিন্তু হঠাৎ করে নিয়োগ কর্তৃপক্ষ পরিপত্র দু হাজার পনেরোর সাত নং অনুচ্ছেদ সাময়িক স্থগিত করার কারণে চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীদেরও আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়। ফলে ইন্ডেক্সধারী শিক্ষকেরা এখন সমস্যায় পড়েছেন। বিশেষ করে নারী শিক্ষকদের পাশাপাশি পুরুষ শিক্ষকেরাও নিজ উপজেলা থেকে চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ পেয়ে পরিবার ছেড়ে আরেক জায়গায় চাকরি করছেন। তো এই সমস্ত বিষয়গুলো মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে তুলে ধরার পারপাসে তিনি আশ্বস্ত করেছেন বদলির বিষয়টি এবং অধিদপ্তরকে সেরকমেরই নির্দেশনা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের তাদের যাবতীয় তথ্য আমার চ্যানেলে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে, আপনি সমস্ত তথ্য সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।